গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন সময় হলো 5:30 বাজে। তো দেখতে পাচ্ছ ব্যাগপত্র নিয়ে চলে এসেছি আমাদের মোড়ে। আজকে রবিবার, তো বাজারে বসছে ছোটোখাটো করে একটা। আর একটা শাড়ি নিয়ে এসেছিলাম সেদিন মাসির জন্য, তো শাড়িটা মাসির পছন্দ হচ্ছে না, তো বাটি প্রিন্টের শাড়ি তো বললো যে এটা ফিরিয়ে দিয়ে আমি যখন ভালো শাড়ি আসবে তখন নেব। তো সেটা ফেরত এসেছিলাম। আর আমার নাইটি একটা নাইটিটা চেঞ্জ করতে এসেছি, তো ওই নাইটিটা চেঞ্জ করে আর একটা নাইটি নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমাদের ছোট্ট বাজারে বসছে চাউমিনের দোকান, আর এদিকে পেঁয়াজ নিচ্ছি। আর এদিকে দুই তিনটে সবজির দোকান বসে, তার ঝাল হলুদ লবণের একটা, দুটো পোলট্রির দোকান, এই টুকটাক দোকান। তো কিছু নিলাম, নিয়ে এই দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো মাঝপথ থেকে আবারও আমাদের বাজারে যেতে হচ্ছে। তো নিয়েছি পেঁয়াজ, রসুন নিয়েছি, আদা নিতে ভুলে গেছি, তো তার কারণে আবার বাজারে আসলাম। বাজারে এসে আদা টাদা নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। আর এই দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, এবার লোক জমছে বাজারে।
বন্ধুরা বাজার থেকে এইমাত্র চলে আসলাম। আর এই দেখো এদিকে বাজার করে নিয়ে এসেছি পেঁয়াজ, লঙ্কা, তারপরে রসুন, আদা সমস্ত কিছু নিয়ে এসেছি। এবার এর থেকে কয়েকটা পেঁয়াজ নিয়ে নেব, রসুন নিয়ে নেব, আদা নিয়ে নেব, নিয়ে সমস্ত কিছু কেটে চলে আসছি। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর সমস্ত কিছু কেটে নিয়েছি। তো এখন মশলাগুলো বেটে নেব, নিয়ে আসছি।
কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এ সাইডে দেখো বুটগুলো সেদ্ধ করে নিয়েছি, এদিকে পেঁয়াজ সমস্ত মশলা কেটে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। দিয়েছি সর্ষের তেল, অপেক্ষা করব গরম হওয়ার জন্য। এটা গরম হয়ে গেছে, রাখা আলুগুলো দিয়ে দেবো কড়াইতে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো,
হলুদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা যেটুকু তেল ছিল তাতে আর একটু তেল অ্যাড করলাম, আর তেলটা গরম হয়ে গেছে আমার।
গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, আদা, লঙ্কা, তেজপাতা। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরে মরিচ বাটা সব কিছু দিয়ে নাড়াচাড়া করলাম। তারপরে অ্যাড করলাম বুট।
তো আমার বুটটা ভাজা হয়ে গেছে, এবার এই বুটে অ্যাড করব আমি আলু। ভাজা হয়ে গেছে, এবার অ্যাড করব, জল অ্যাড করেছি। আর এই দেখো ফুটছে আর হয়ে এসছে ঘুগনিটা। এবার গরম মশলা অ্যাড করব।
বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
বন্ধুরা কমপ্লিট। আর দেখো ঘেমে একদম চ্যান হয়ে গেছি। তো এখন আমি হাত মুখ ধুয়ে আসবো, এসে লুচি বানাচ্ছে, আমি বানাবো না লুচিটা, মা মাসি ওরাই বানাচ্ছে। তো একবারে খাওয়ার সময় চলে আসবো।
আর এদিকে দেখো অঙ্কিতা কি করছে, তো না শেয়ার করে আর পারলাম না। দেখো অঙ্কিতা বলছে আমি ময়দা বিলবো, তো ফাইনালি বসে পড়েছে। আর দেখো টেরা বেঁকা হেঁকা সব কিছুই হয়েছে। তো ফাইনালি বেলা হয়ে আজকে আমাদের বাড়িতে নানান কিছু বানানো হচ্ছে, তার জন্য এক একজন এক এক ডিপার্টমেন্টে আছে। তো মাসি এখন বসে পড়েছে তালের নদা নিয়ে। তো নদায় অ্যাড করেছে চালের গুঁড়ো, ময়দা, আটা, চিনি, আর গরম তেলে দিয়ে দিয়েছে ছোট্ট ছোট্ট করে তালের বড়ি আমাদের বানানো হয়ে গেছে। আর এই দেখো একবার হয়েছে, এখনও দুবার হলে তালের বড়ি কমপ্লিট হয়ে যাবে। এখন সময় 9:21, আর এই মাত্র কমপ্লিট হলো। তো এবার আমরা রাতের ডিনারই আমাদের লুচি ঘুগনি হয়ে যাবে। তো সন্ধ্যার টিফিন ভেবেছিলাম করবো, তো সেটা রাতের ডিনারই হয়ে গেল। আর এমনি ভাত তরকারিও আছে, তো কেউ আর খাবে না, সব এটাই খেয়ে ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা তোমরা সবাই আমাদের বাড়িতে চলে এসো, আমাদের বাড়িতে তালের বড়ি হয়েছে আর লুচি ঘুগনি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবারও দেখাচ্ছি নেক্সট কোনো ব্লগে। সবাইকে tata, bye bye, good night, take care.